বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো আত্মা। মুমিন বান্দারা তওবা করে কার কাছে? আর জোরে বলেন কার কাছে? এর পাপ হয় নাই, গুনাহ হয় নাই, অন্যায়, এরকম কোন মানুষ আমরা এখানে আছি নাকি? তওবা করব কার কাছে? মুমিন বান্দার দ্বিতীয় গুণ আল ইবাদত করবে কার? আল্লাহ বললেন এই কাবা ঘরের মালিক ইবাদত করবা, ইবাদত হবে একজনের, তিনি কে? আল্লাহ বলে আমার ইবাদত যদি করতে পারো, জিনিস দিয়ে আমি তোমাদেরকে ধন্য করব। এক ক্ষুধার সময় খাবার দিব, দুই হল সময় নিরাপত্তা দিব। আল্লাহু আকবার। আল্লাযী আত'আমাহুম জু ওয়া আমানাহুম মিন খাউফ। থাকবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দে। ওয়া আমানাহুম মিন খাউফ, বিময় ভয়ের সময় আমাদেরকে দিবে কে? পৃথিবীর কেউ আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না, তিনি কে? এজন্য লিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই কাবা ঘরের রব আল্লাহর রিজিক দিবে কে? দিস না পেলে আমাদেরকে ঠান্ডা পানির ব্যবস্থা করে কে? ক্ষুধা পেলে রিজিকের ব্যবস্থা করে কে? আমি আল্লাহর ফয়সালা হলো এই পৃথিবীতে কারো করা যাবে না একজনের ছাড়া, তিনি কে? কারো জিকির করা যাবে না একজনের কে? কাউকে সেজদা দেয়া যাবে না ছাড়া, তিনি কে? মাজা দেয়া যাবে নাকি? সেজদা দেবে। গোলাম আমার মুমিন বান্দার দ্বিতীয় আল আবিদুনা, মুমিন বান্দারা ইবাদত করবে কার? আল্লাহ। আল্লাহ জিন আর মানব জাতি, এই দুইটা জাতিকে পৃথিবীতে সৃষ্টি শুধুমাত্র কেবলমাত্র একজনে করার জন্য। চিল্লায় বলেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ামা ছিল ইবাদত একজনের করতে হবে, এত মূর্তি যাবে না, এত জনের ভয় পাওয়া যাবে না। মুমিন ভয় পায় এক, বলেন তিনি কে? সব নবীর লোকেরা এত মূর্তির পূজা করো কেন? বলবে একজনের, তিনি কে? প্লিজ এভরিবডি, একজন সবাইরে খুশি করতে পারে, খুশি করবেন একজনের, তিনি কে? আমরা দুই নম্বরে আল আবিদুন, ইবাদত করব কার? তার কল্যাণ হয় সবটাই ইবাদত, ঠিক কি না? মধ্যে অক্ষর জ্ঞান নাই তাদেরকে অক্ষর জ্ঞান দিবেন হিসেবে কবুল করে নিবে কে? রাতে রাস্তাঘাটে, হাইওয়ের মধ্যে, স্টেশনে, বাস স্টেশনে পথ শিশুগুলো দেশ হয়ে থাকে, তাদের গায়ে যদি কম্বল দিয়ে এইটারও ইবাদত হিসেবে কবুল করে নিবে। ও গোলাম, কিয়ামতের দিন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে, জমিন গুনাহ নিয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে হাজির হও, ওই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, আমি আল্লাহ পাহাড় পরিমাণ জমিন পরিমাণ দয়া তোমার কাছে হাজির হয়ে যাব। শিরক করা যাবে না। আল্লাহ সব গুনাহ মাফ করে, মাফ করে না। শিরক এটা এইডস এর চেয়ে ভয়ঙ্কর। দ্বিতীয় গুণ আল হামিদুনা, মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে, সকালে বিকালে, শীতকালে গ্রীষ্ম করে কার? এই জন্য সিয়ামিদ দাহর, রমজানের ফরজ, শাওয়ালের যে ব্যক্তি ছয়টা রোজা রাখে সে যেন রোজা রাখলো সারা বছর যা সব, শাওয়ালের ছয় রোজা রাখলো এই সব। সোমবারে রোজা রাখেন কেন? বিশ্বনবী বললেন, মৃত্যু সোমবারে আমি জন্মেছি তাই সব রোজা রাখি। জাসনে জুলুস করবেন তার আগে রোজা রাখবেন। জান্নাতের মধ্যে আটটা দরজা আছে। মিনহা বাবুন ইউসাম্মা, আটটার মধ্যে স্পেশাল একটা দে, যেইটার নাম আর রাইয়ান। এই বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা, একটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে, নাম হলো আর রাইয়াতে যারা রোজা রাখে নাই তাদের কেউ এই রাইয়ান পারবে না। আর দুনিয়াতে যারা ফরজ বেশি বেশি রাখতো, রাইয়ান দরজা দিয়ে তাদের আকার দোজখে যারা পড়বে তাদের জিজ্ঞেস করা হবে কোন কারে আসলি? ওরা বলবে আমরা মুসল্লি, নামাজ ছিলাম না, নামাজি ছিলাম, নামাজ নাই তো ইমান নাই। রুকু করবে, সিজদা করবে। কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবে, ও গোলাম, আল্লাহ বলে তোরা যদি সিজদা না দে, তোরা যদি রুকু না করিস, মহাবিশ্বের নবমণ্ডলের সবকিছু সিজদা করে কারে? আল্লাহ বলে মাথা যত তারা দেখা যায়, মহাবিশ্বাসপালা দেখা যায়, সবগুলো সে কারে? সব আল্লাহর সিজদা না। মুমিন বান্দারা রুকু দেয়, মুমিন বান্দা দেয়, এই সিজদার এত দাম। সাইয়েদনা আল্লাহর আরশের ছায়া ছাড়া সেই কঠিন ছায়া থাকে, যারা নামাজ পড়বে তাদেরকে আরশের ছায়ার নিচে কে?
আল্লাহ।
তাদের সাত নাম্বার গুণাবলী আন্না মারুফি, ভালো কাজের আদেশ দিবে। ওয়ান।